গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগের আট মাত্রা তান একটুখানি দেখে নাও। ভৈরব রাগের আট মাত্রা তান কি আসছে, এটা আসছে ভরত থেকে ধরা, ভর মানে প্লাস, নিসা গামা পাধা নিসা, এটা ওপরে সা আছে, সা নি ধা পা মা গা রে সা। দেখে নিয়েছো লেখাটা? তাহলে এখানে তোমার ধা আর রেটা কোমল আছে, দেখে নিয়েছো। নাম্বার 2-তে আসছি, গামা ধা ধা পা ধা গামা, গামা ধা ধা পা ধা গামা, নি ধা পা মা গা রে সা সা। ধা আর রে কোমল, এটা মাথায় রাখতে হবে এবং দেখে নিতে হবে ভালো করে, কারণ কি একটা রাগের যদি একটা স্বর তুমি ভুল গাও, টোটাল রাগটাই ভুল হয়ে যাবে। নাম্বার 3, পা ধা নি সা রে গা রে সা, রেটা কোমল আছে, নি ধা সা নি ধা পা মা পা, গামা পা ধা পা ধা মা পা সা নি ধা পা মা গা রে সা। দেখে নিয়েছো? আট মাত্রা তান তোমরা যদি ফার্স্টেই সুন্দর করে করতে পারো তাহলে 16 মাত্রা, পরবর্তীতে 16টা ভালো করলে 32 মাত্রা, মানে তান ফার্স্টের থেকে তোমার খুব ভালো করে শিখতে হবে, নাহলে তুমি 16-র পরে 8-এর পরে 16টা তুমি ভালো গাইতে পারবে না। তাহলে দেখে নাও, সেম আরোহণ অবরোহণটা দেখিয়ে দিচ্ছি এর আগের। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ এবার মুখটা একবার গেয়ে দিয়ে তোমাদের সারগামটা আমি দেখিয়ে দেবো, দেখে নাও। বেলা মুঝে বরো দে রে মাতবারে মেরে বিতা গইলি সিগারি কই না বইলি বর। এই ভরত থেকে আসছে। তাহলে ফার্স্টে যে তানটা আছে কি আছে দেখে নাও। নিসা গা মা পা ধা নি সা, প্লেন আসছে। নিসা গা মা পা ধা নি সা, নিসা গা মা পা ধা নি সা, ব্যাক সা নি দা পা মা গা রে সা, ব্যাকও প্লেন আসছে। সা নি দা পা মা গা রে সা। দেখে নিচে নাম্বার 2, গা মা ধা ধা কোমল ধা গা মা ধা ধা পা ধা গা মা, গা মা ধা ধা পা ধা গা মা নি দা পা মা গা রে সা সা। আবার দেখে নাও, গা মা ধা ধা পা ধা গা মা নি দা পা মা গা রে সা সা। নাম্বার 3, পা ধা নি সা রে গা রে সা নি দা সা নি দা পা মা পা। তাহলে আবার দেখিয়ে দিচ্ছি, দেখো পা ধা নি সা প্লেন, রে গা রে সা নি ধা ব্যাক সা নি ধা পা মা পা। একবার আসছি, পা ধা নি সা রে গা রে সা নি দা সা নি দা পা মা পা। নাম্বার 4, গা মা পা দা পা দা মা পা গা মা পা দা পা দা মা পা সা নি দা পা মা গা রে সা। একবারে আসছি দেখো, গা মা পা দা পা দা মা পা সা নি দা পা মা গা রে সা। এইবার তোমাদের তাহলে কিভাবে ফেলবে দেখিয়ে দিচ্ছি দেখো। পহলা মুঝে ভরত থেকে আসছে, তাহলে কি হবে? নি সা গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। পহলা মুঝে ভর গা মা ধা ধা পা ধা গা মা নি দা পা মা গা রে সা সা। পহলা মুঝে ভর পা ধা নি সা রে গা, গাটা স্টপ লাগাবে, পা ধা নি সা রে গা রে সা নি দা সা নি দা পা মা পা পহলা মুঝে ভরো পা ধা নি সা রে গা রে সা নি দা সা নি দা পা মা পা পহলা মুঝে মারো গা মা পা দা পা দা মা পা সা নি দা পা মা গা রে সা পহলা মুঝে গা মা পা দা পা দা মা পা সা নি দা পা মা গা রে সা। দেখে নিয়েছো তাহলে? এইবার তোমাদের যে একটা কথা, ইম্পর্টেন্ট কথা, গত সপ্তাহেতে আমাকে জিজ্ঞাসা করেছিলে দিদি ভাই আমরা আটা করবো কি না। তোমাদের যদি গলা সুরে এসে যায় আটা করার কোনোই দরকার নেই। আর যদি মনে করো যে না তোমাদের গলাটা সুরে আসছে না, তাহলে আটা করো। আটা বেস হচ্ছে গলা সুরে আসার জন্যে আটা করা, যেটা ম্যাক্সিমাম তোমার বিলম্বিতের সময় যখন রাগ প্রধানে যখন মেইন যে ক্লাসিক বেসটা করে তখন করা হয়। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের ভৈরব রাগের 8 মাত্রা তান শেষ হলো। এরপরে তোমাদের 16। এবার 8টা তোমরা আগে যদি ঠিকমতো কভার করতে পারো 16টাও ভালো পারবে, কারণ একটার সাথে একটার খুব একটা গভীর সম্পর্ক রয়েছে। যেমন 8-এর পরে 16, 16-র পরে 32। এবার যদি তুমি 8টা ঠিকমতো না করতে পারো তাহলে তুমি 16টা ভালো করতে পারবে না। 16টা ভালো না করলে তুমি 32, তারপরে 32-এর পরে 48, 64, এগুলো তো পড়েই রয়েছে। এই জন্য তোমাদের ফার্স্টের থেকেই তানগুলো খুব মুখস্থ করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের আমার চ্যানেলে যারা নতুন এসছো তাহলে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। আমি প্রত্যেক এপিসোডেই বলি, তোমরা আমার চ্যানেলটা দেখছো, যে কজন দেখছো এতেই আমি অনেক খুশি যে আমার চ্যানেলটা তোমরা দেখছো। আর যারা আমার চ্যানেল দেখে শেখাচ্ছ অবশ্যই শেখাও। আমি ইউটিউবে দিয়েছি, শেখানোর জন্যেই দিয়েছি এবং শেখার জন্য দিয়েছি। আর যাদের চ্যানেলটা দরকার তারাই চ্যানেলটা দেখবে, এটাও আমি তোমাদের আগের এপিসোডে বলেছি, প্রায় এপিসোডেই বলি। এটা ক্লাসিক বেস যারা তৈরি হতে চাইছো এটা তাদের জন্যে, যারা ক্লাসিক নিয়ে চিন্তাভাবনা করতে চাইছো এটা টোটালি তাদের জন্যে। আর যারা পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ তাদের এতটা না করলেও হবে, যেটুখানি দরকার ঠিক সেটুকু করলেই হবে। আর সবশেষে একটা কথাই বলবো, যেটা প্রত্যেক এপিসোডে পড়ি, যখন তোমরা হারমোনিয়াম নিয়ে বসবে খেয়াল রাখবে যে তোমাদের ফ্রেশ একটা মুড চাই, মুডটা তোমাদের ফ্রেশ চাই এবং গান করার একটা টাইম তোমরা নির্ধারণ করে নেবে যে তোমরা এই টাইমটায় বসবে, যে ফ্রেশ মুডে করলে তোমাদের একটা আলাদা একটা ইমেজ পাবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ টাইম পেলে একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।